সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো কৃষক আনোয়ার ভাইয়ের সাথে। উনি এখানে মালেক সিডের একটা লাউ চাষ করছেন। লাউটার নাম হচ্ছে যে পল্লবী। আনোয়ার ভাই, এখানে জমিটা যে চাষ করছেন, এটা কয় শতক জমি?
এটা ধরো
8 শতক। তো ডুয়া কয়টা করছেন এখানে?
50টা।
50টা। আচ্ছা, আর লাউ এটা কি জাত এটা না?
হ্যাঁ, এটা, এটা।
এটা হচ্ছে যে কি পল্লবী?
পল্লবী।
মালেক সিডের একটা জাত না?
মালেক সিডটা।
এটা ফলন কিরকম দিচ্ছে?
ফল আল্লাহর রহমতে ভালো দিছে।
ভালো না?
আমি প্রতিদিন 20-25টা ছিঁড়ি।
লাউ প্রতিদিন?
প্রতিদিন।
রোপণের কয়দিন পর তুলতেছে এগুলা?
এগুলা মনে করো 28-29 দিনের ভিতরে আমি লাউ ছিঁড়ি।
লাউ ছিঁড়ে যাচ্ছে না? আর একটু এদিকে এদিকে আসো। তারপরে এখানে হচ্ছে যে এই লাউ এই 8 শতক করতে মানে টোটাল কত খরচ হয়েছে এই
আমার ধরো 10,000 টাকা মতো খরচ হয়েছে টোটাল।
হ্যাঁ। 10,000 টাকার মতো খরচ হয়েছে না? আচ্ছা।
50,000 টাকা মতো।
তা এটা লাউ হচ্ছে 3-4 দিন পর পর কয়টা, 10-15টা তুলতে পারেন?
3-4 দিন পর না, প্রতিদিন।
প্রতিদিন তোলেন? আচ্ছা। তা এই লাউ যেগুলো তুলছেন, প্রতিদিন আপনার কয় টাকার মতো বিক্রি হয়?
ধরো 20টা তুলিলে মনে করো 1000-1200 টাকা।
1000-1200 টাকার মতো বিক্রি হয়। তাহলে আপনার এই টোটালি এই 8 শতক জমিতে লাউ চাষ করতে কত খরচ হতে পারে সব
আমার মিলিয়ে? সব মিলিয়ে ধরো লাউ চাষ হওয়া পর্যন্ত 15,000 টাকা খরচ হয়।
15,000 টাকা খরচ হতে পারে। আর বিক্রি হতে পারে কত?
মনে করো বিক্রি হতে পারে 50-60 হাজার টাকার মতো বিক্রি হতে পারে।
50-60 হাজার টাকার মতো। তাহলে আমরা যদি 15,000 টাকা বাদ দিই, আমি 50,000 টাকা থেকে আরো কত থাকে?
হ্যাঁ, 35,000 টাকা।
তাহলে 35,000 টাকার মতো লাভ থাকবে এই 8 শতক জমির মধ্যে।
জি।
তাহলে যদি এটা আরো বাড়াই করতেন, তাহলে আরো লাভ হতো না?
আরো ভালো লাভ হতো।
তা এইবার কি আপনি প্রথম?
জি, আমি প্রথম যে এটা কম করছি।
হ্যাঁ।
এখন আপনার সামনে ওইখানে লাগাই দিলে
আরো বাড়িব।
তাহলে সামনে তো করবেন।
জি।
রহিম ভাই করবেন নি সামনে?
হ্যাঁ। তো আমার তো প্রতিদিন, প্রতি বছর করি।
আচ্ছা। লাউগুলোর ওজন একটা কতটুকু পর্যন্ত হয়?
2 কেজি, 2.5 কেজি মতো হয়।
2 কেজি, 2.5 কেজি, 2.5 কেজি মতো হয় না?
জি।
ও, আচ্ছা।
আমি তো এতটুকু করি না, 1 কেজি, 1.5 কেজি করে কাটি।
1-1.5 কেজি কাটি ফেলেন না? ওটা চাহিদা বেশি আর কি।
জি, চাহিদা বেশি।
এগুলো আপনি নিজে বিক্রি করেন?
জি, আমি নিজে বিক্রি করি।
আবার এদিকে দেখো তো, আবার এখানে নিচে কি করছেন? মাছ চাষ করছেন?
মাছের চাষ, নিচে মাছের চাষ।
মাছের চাষ। আচ্ছা, উপরে হলো যে কি সবজি?
সবজি,
নিচে মাছ। মাছ। এটা সমন্বিত চাষ বলে আর কি।
জি, জি।
তা ওইদিকে পুরোটা দেখাও তো এটা।
ওই কে ফসল, নিকে ফসল, নিকে
ফসল। ওই অর্ডার তো না।
আচ্ছা, তাহলে আপনি তো আগামীবারও করবেন এটা?
জি।
আর এখন যদি কেউ যদি এই লাউ এটা চাষ করতে চায়, আপনি তো পরামর্শটা দিবেন না?
অবশ্যই, অবশ্যই দিব।
আপনি তো শিখছেন এটা কিভাবে করতে হয়।
জি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ তাহলে। হ্যাঁ।
মনে করো এবছর করে অভিজ্ঞতা কিছু হচ্ছে।
এটা আপনার কেউ যদি আসে, আপনি তো পরামর্শ নিতে আপনি দিবেন।
জি, অবশ্যই দিব।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।